আমি কথা বলি ন্যায্য কথা, যার কারণে আমাকে বলে পাবনার কুতুবী রাজনৈতিক ওয়াজ করে, রাজনৈতিক কথা বলে। আমি বলি রাজনীতিক কথা রাজনীতি ওয়াজ কেন করবো না? এই কোরআনটাই হলো রাজনৈতিক, কোরআন হলো রাজনৈতিক। এই কোরআন দিয়ে দেশ চলাইছে আল্লাহর নবী, এই কোরআন আল্লাহর বিধান, আল্লাহর কালাম। এই কালাম দিয়ে রাজনীতি করবো আমরা, করবো না তো করবি কারা? এই রাজনীতিক আমরা বলে করবে কারা? দাদা বাবু করবে নাকি না দিদি করবে? দিদা জীবন ধরে সে তার গুজারি ছিল আল্লাহর ওলি, উনি তো রাজনীতি করে নাই। উনি শুধু ইলিশ মাছগুলো আর বাংলাদেশ থেকে যত ভালো ভালো জিনিস আছে সেগুলো দিয়েছে, গ্যাস লাইন দিয়ে দাদাকে সুবিধা করে দিয়েছে। উনি যেহেতু অলি মানুষ, এদেশের আউলিয়া, তাহাজ্জুদ গুজার ছিল, যার কারণে তিনি সব কিছু দাদা বাবুকে দিয়েছে। আর আমাদের কাছ থেকে সব কিছু সিনায় দিয়ে দিয়ে আমাদেরকে চুষে চুষে খেয়েছে, যার কারণে আজকে বাংলার জমিনে তার ঠাঁই নাই। সে বর্তমানে এখন রোহিঙ্গা। রোহিঙ্গা থেকে আট থেকে দশ লক্ষ মানুষ নিয়ে এসে সে নোবেল পুরস্কার পাওয়ার আশা করেছিল, কিন্তু সে এমন নোবেল পুরস্কার পেয়েছে বাংলার জমিনে ঠাঁই নাই, ইন্দুরের গর্তের মধ্যে থাকার তো আর জায়গা নাই। আমি ভাই রাগ করছেন? রাগ করে কোনো লাভ নাই।